আসসালামু আলাইকুম, পাপড়ি জুয়েলার্স থেকে কিছু দারুণ কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদমই নতুন যে ভাইরাল হওয়া প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা দেখাবো। এগুলো বর্তমানে সবচাইতে লেটেস্ট নেকলেস কালেকশন। এটা দেখেন একদমই ফুললি গোল্ড কালারের ভিতর। এটার ওজন হচ্ছে মাত্র 1 ভরি 2 আনা, 1293, 22 ক্যারেটের ভিতর,
2,13,000।
2,13,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু আপনার লং করে পরতে পারবেন সীতাহার স্টাইলে। এটার ওজন কিন্তু খুবই কমের ভিতর। এটা আবার 3D colour করা আছে। এটা হচ্ছে আপনার 1 আনা কম 2 ভরি, 2190, 2190, 22 ক্যারেটের
এক আনা কম 2 ভরি,
3,61,000।
ভিতর,
61,000।
3,61,000।
3,61,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে 1.75 ভরি, 1972, 22 ক্যারেটের ভিতর,
এটা হচ্ছে 1.75 ভরি,
3,25,000।
3,25,000।
3,25,000 টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
যেটা হচ্ছে লাইট ওয়েটের,
হ্যাঁ, লাইট ওয়েটের। এটা হচ্ছে 1 ভরি 3 রতি, 12.06, 12.06, 22 ক্যারেটের ভিতর,
1 ভরি 3 রতি,
1,99,000 টাকা।
1,99,000।
1,99,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা কম ওজনের ভিতর।
এই যে লাইট ওয়েটের একটা কালেকশন,
এটা হচ্ছে 14.5 আনা, 1063, 1063, 1,75,000 টাকা।
1,75,000।
একটা ডিজাইন দেখেন, এটাও শর্টের ভিতর, এটাও লাইট ওয়েটের ভিতরে।
এটাও কিন্তু লাইট ওয়েটের,
এটা হচ্ছে আপনার 13 আনা, 9.25, 9.25, 22 ক্যারেটের ভিতরে।
1,52,500।
এটা ওজন দেন রিপন ভাই,
1,12,500 টাকা এটা। আচ্ছা, তারপরে আরো দেখাবো
1,12,500 টাকা, 52,500।
52,500।
52,500।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা দেখতে পারেন, এটা হচ্ছে ভি শেপের একটা সুন্দর কালেকশন,
হ্যাঁ, এটার ওজন কিন্তু 1 ভরির চাইতে 3 রতি কম আছে, মানে 15.5 আনা।
1 ভরির থেকে 3 রতি কম আছে, 15.5 আনা,
হ্যাঁ, 15.5 আনা।
1770।
আমি 1.5 ভরির ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
2,92,000।
2,92,000,
এটা হচ্ছে
70।
1740, 1.5 ভরি দুই।
1840।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
3,03,000।
এটা হচ্ছে 3,03,000 টাকা।
3,03,000।
আমি আমাদের সবচেয়ে ভাইরাল করা বাটারফ্লাই নেকলেস যেটা, এটা আমি দেখাচ্ছি।
খুবই সুন্দর একটা সেট আসছে বাটারফ্লাই,
এটা ওজনটা বলে দিচ্ছি, আমাদের এখনো এটা ওজনটা দেন,
এটা একদম নিউ আসছে এই কালেকশনটা, এটার সাথে কানের দুলও আসছে।
নিউ আসছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল আছে, আপনারা চাইলে কিন্তু কানের দুল সহকারে নিতে পারেন। হ্যাঁ,
77,000।
এটা দেখেন, এটা আছে আপনার প্রায় 2.75 ভরি।
তো এটা আমরা বলে দিচ্ছি
এটা খুবই সুন্দর বাটারফ্লাই, অসাধারণ একটা ডিজাইন।
অনেক সুন্দর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
8,77,000।
8,77,000।
8,77,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের নেকলেসের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এছাড়াও ইস্টার্ন প্লাস শান্তিনগর। আমাদের দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
চলে আসবেন।
এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।